কেউ বিশেষ এই বাচ্চা দিয়েছে, ছাগলে বাচ্চা দিয়েছে আজকে 4 দিন, ছাগল হিটে এসছে,
কতদিনের ছাগল? 4 দিন বাচ্চাদের পরে ছাগল আবার হিটে চলে এসছে, এটা সম্ভব?
হিটে চলে এসে সম্ভব।
আসসালামু আলাইকুম। ব্রিডিং খামারে যদি একটা ছাগল যত বেশি দেরিতে কনসেপ্ট করে কিংবা হিটে আসে তত বেশি লস, আর যত তাড়াতাড়ি হিটে এসে কনসেপ্ট করে যত বাচ্চা দিবে তত বেশি প্রফিট। এটা তো আমরা সবাই জানি। আপনাদের সবার একটা কমন সমস্যা, সেটা হচ্ছে আপনার ছাগল বাচ্চা হয়েছে কিন্তু হিটে আসতেছে না, 3 মাস হয়ে গেছে, 4 মাস হয়ে গেছে, এখনো কোনো খোঁজ খবর নাই। এমনটা কেন হয় এই বিষয় নিয়ে একেবারে ইন টোটাল একটা ভিডিও হবে। আশা করি আপনারা যারা ছাগল পালতে চাচ্ছেন এবং ছাগল যারা পালন করতেছেন আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভিডিওটির মধ্যে যে ভদ্রলোকটি বলছে তার ছাগল 3 দিনে হিটে আসছে এবং কনসেপ্ট করছে, এই বিষয় নিয়েও আলাপ আলোচনা করব এবং আপনারাও খুব দ্রুত কিভাবে ছাগলকে হিটে নিয়ে আসবেন একেবারে টোটাল একটা ভিডিও হবে ইনশাআল্লাহ। এই ভিডিও দেখার পর আপনাদের আশা করি ইউটিউবের মধ্যে আর কোনো ভিডিও দেখতে হবে না এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ। আমি এতটা বিশ্বাসের সাথে আপনাদেরকে বলতে পারছি। অনেক ভিডিওর মধ্যে টুকটাক এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি, কিন্তু আজকে একেবারে বৃহৎ আকারে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ছাগল হিটে না আসার সাধারণত অনেকগুলো কারণ আছে, আমি কিছু কারণ আপনাদের মাঝে তুলে ধরতেছি। আপনারা যদি এগুলো ঠিকঠাক মতো করতে পারেন ইনশাআল্লাহ আপনার ছাগল খুব দ্রুত হিটে চলে আসবে। প্রথমত হচ্ছে আপনার অপুষ্টিক ছাগলগুলো পুষ্টির অভাবে অনেক ছাগল হিটে আসে না, যেমন ক্যালসিয়াম, মিনারেল, প্রোটিন এগুলোর ঘাটতি থাকলে অনেক সময় ছাগল হিটে আসে না। কাঁচা ঘাসের পাশাপাশি কিছু দানাদার দেওয়ার চেষ্টা করেন, যেমন ভুট্টার গুঁড়া, খৈল, গমের গুঁড়া, এই সমস্ত দানাদারগুলো মিক্সার করে আর কিছু চাইলে আপনি অ্যাড করতে পারেন, এগুলো মিক্সার করে খাইতে দেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ছাগলকে পর্যাপ্ত পরিমাণ রোদের মধ্যে রাখতে হবে। আমরা অনেকে কি করি, ছাগলকে গাদাগাদি করে একেবারে অন্ধকারের মধ্যে বেঁধে রাখে, সবসময় ওখানে খাবার দিই। এরকমটা মোটেই করা যাবে না, ছাগলকে প্রচুর পরিমাণ হাঁটাতে হবে। এক কথায় বলতে গেলে আপনার চারণভূমির মধ্যে ছেড়ে দিয়ে পালন করতে হলে অনেক বেশি সুবিধা হয়। আর যদি চারণভূমি না থাকে সেক্ষেত্রে আপনার প্রতিদিন মিনিমাম 2 ঘন্টা আপনার পেছনে পেছনে হলেও ছাগলকে হাঁটাতে হবে। আর যদি ছাগলকে পর্যাপ্ত পরিমাণ রোদের মধ্যে রাখতে না পারেন, হাঁটাতে না পারেন, সবসময় অন্ধকারের মধ্যে বেঁধে রাখেন, সেক্ষেত্রে অনেক সময় হরমোন ব্যালেন্স নষ্ট হয়। তৃতীয়ত হচ্ছে আপনার অতিরিক্ত মোটা হয়ে যাওয়া কিংবা অতিরিক্ত দুর্বল হয়ে যাওয়া। যেমন ধরেন আপনার ছাগলটা অতিরিক্ত মোটা, আপনার ছাগলের মধ্যে অতিরিক্ত চর্বি জমে গেছে, তখন ছাগলটা অনেক সময় হিটে আসে না। আর অতিরিক্ত যদি দুর্বল হয়ে যায় তখন আপনার ছাগলটা আপনার ঠিক টাইমে হিটে আসে না। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করা এবং খাদ্য ব্যালেন্স করা। অনেক সময় এই সমস্ত ছোটোখাটো কারণের জন্য ছাগল ঠিক টাইমে হিটে আসে না। চতুর্থ নম্বর হচ্ছে আপনার হিট বুঝতে না পারা, যেটাকে আমরা সাইলেন্ট হিট বলি। যেমন ধরেন আপনার ছাগল হিটে আসছে, চুপচাপ বসে আছে, আপনি বুঝতে পারতেছেন না আপনার ছাগল যে হিটে আসছে। অনেক সময় এরকম হয়। তাই আপনার করণীয় হচ্ছে সকাল, বিকাল, সন্ধ্যা আপনাকে একটু ভালো করে পর্যবেক্ষণ করতে হবে ছাগল, যাতে আপনি লক্ষণগুলো দেখে ছাগল হিটে আসছে এটা বুঝতে পারেন। অনেক সময় ছাগল হিটে আসলে ডাকাডাকি করে না, কিন্তু বাকি লক্ষণগুলো দেখে আপনাকে বুঝে নিতে হবে। ভালোভাবে পর্যবেক্ষণ করার পর যদি আপনার একটু সন্দেহ হয় যে না ছাগলটা হিটে আসছে, তাহলে আপনি ব্রিডের কাছে নিয়ে যান। ব্রিডের কাছে নিয়ে ছেড়ে দিলে ছাগলটা অটোমেটিক ব্রিডারের কাছে চলে যাবে, আপনাকে আর ঠেলে ঠেলে ওখানে নিয়ে যেতে হবে না। এটাও একটা গোপন সিক্রেট কথা শেয়ার করে ফেললাম, কাজে লাগাতে পারেন কিন্তু চাইলে আপনি। পঞ্চম হচ্ছে ভুল সময়ে যদি আপনারা এটাকে ব্রিডারের কাছে নিয়ে যান, অনেক সময় আপনার ছাগল হিটে আসে না কিংবা হিটে আসতে দেরি করে। আমি যদি একেবারে খোলাসাভাবে আপনাদেরকে বলি, যেমন আপনার ছাগল হিটে আসে নাই, একেবারে স্বাভাবিক অবস্থার মধ্যে আছে, আপনার বাড়ির মধ্যে ব্রিডার আছে, ব্রিডারটা অতিরিক্ত ডিস্টার্ব করতেছে ছাগলটাকে, কিংবা আপনার ছাগলের গায়ের উপরে উঠে যাচ্ছে ব্রিডার, আপনি মনে করতেছেন যে ছাগলটা হিটে আসছে, কিন্তু মূলত ছাগলটা হিটে আসে নাই। এরকম ভুল সময় যদি ব্রিডার ছাগলকে ডিস্টার্ব করে, অনেক বেশি আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। প্রথমত হচ্ছে আপনার ছাগল হিটে আসবে না কিংবা হিটে আসতে দেরি করে, আর যদি পেটের মধ্যে বাচ্চা থাকে বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তাই এরকম ছাগল ছেড়ে দিয়ে রাখবেন না, বিশেষ করে ব্রিডার ছাগল। ষষ্ঠ নম্বর হচ্ছে আপনার বয়সের সমস্যা। যেমন সাধারণত একটা বাচ্চা ছাগল 8 থেকে 10 মাসের ভিতরে বেশিরভাগই ব্ল্যাক বেঙ্গল ছাগল হিটে আসে। অনেক বড় বড় ব্রিড আছে যারা হচ্ছে 1 বছর প্লাস সময় নিয়ে নেয়। কিছু কিছু ছাগলের বাচ্চা আছে পুষ্টিকর খাবার পেয়ে অনেক সময় 3 থেকে 4 মাস কিংবা 5 থেকে 6 মাস হলে পরিপূর্ণ ছাগলের মতো হয়ে যায়। অনেকে মনে করে ছাগলটা অনেক বেশি বড় হয়েছে, এখন হিটে আসতেছে না, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। আসলে এরকমটা কিছু নয়, ছাগলটার বয়স কতটুকু হয়েছে আগে এটা যাচাই করুন, তারপর পরে ট্রিটমেন্ট করুন। কিছু কিছু প্রাপ্তবয়স্ক ছাগল আছে, যেমন ধরেন 10 থেকে 12 বার বাচ্চা দিয়ে ফেলছে, এরপরে গিয়ে অনেক সময় হিট মিস করে, হিটে আসতে দেরি করে, এরকম একটা অবস্থা। এই সমস্ত ছাগলগুলো ছেড়ে দেওয়াটা বেটার মনে করি আমি। 10 থেকে 12 বার বাচ্চা দিয়েছে এরকম ছাগলগুলো। এই সমস্ত ছাগলগুলো আপনি যতই ট্রিটমেন্ট করেন না কেন, বয়স বলো একটা কথা আছে, বৃদ্ধ হয়ে গেলে অনেক সময় বাচ্চা দেয় না, হিটে আসে না, অনেক বেশি সমস্যা হয়। এই সমস্ত ছাগলগুলো আমি আবারও বলতেছি ছেড়ে দিবেন, খামারে রাখা উচিত নয়। সপ্তম হচ্ছে সংক্রান্ত জরায়ুর সমস্যা। জরায়ুতে ইনফেকশন হলে অনেক সময় ছাগল হিটে আসতে পারে না কিংবা সাইলেন্ট হিটে আসে। যদি সাইলেন্ট হিটে আসে তাহলে আপনি কিভাবে বুঝবেন? ছাগল খাওয়া দাওয়া খাবে না, এদিক সেদিক দৌড়াতে থাকবে, যোনিদ্বার দিকে একটু লক্ষ্য করলে দেখবেন যে একেবারে প্রস্রাবের মতো না, এটা হচ্ছে আটা আটা কিছু একটা বের হচ্ছে। যদি আপনি এগুলো দেখেন তাহলে মনে করবেন যে আপনার ছাগল সাইলেন্ট হিটে আসছে। অষ্টম হচ্ছে আপনার ভিটামিন ও মিনারেলের ঘাটতি থাকলে অনেক সময় ছাগল হিটে আসে না। যেমন বিশেষ করে হচ্ছে আপনার ভিটামিন ই, ভিটামিন এ আর হচ্ছে জিঙ্ক, এ সমস্ত যদি ঘাটতি থাকে তাহলে অনেক সময় হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। আপনার ছাগল যদি হিটে আসতে দেরি করে ফেলে তাহলে প্রাথমিকভাবে আপনারা এই সমস্ত ট্রিটমেন্টগুলো করতে পারেন নিজেরাই। নবম হচ্ছে দীর্ঘদিন ব্রিডারের উপস্থিতি না থাকার কারণে অনেক সময় ছাগল অনেক দেরিতে হিটে আসে। যে ছাগলগুলো হিটে আসে না, আমি আপনাদেরকে একটা রেকমেন্ড করবো, আপনারা ব্রিডারের আশেপাশে সবসময় রাখার চেষ্টা করবেন। ব্রিডারের গন্ধটা যদি ছাগই পায় অনেক সময় ছাগল হিটে চলে আসে। ব্রিডার ছেড়ে দিবেন না, জাস্ট ব্রিডারের পাশে ছাগলটা বেঁধে দিয়ে আসবেন। দু একদিন রাখলে অনেক সময় ছাগল উত্তেজিত হয়ে হিটে চলে আসে। এটাও একটা টেকনিক হিটে আনার। আপনার চাইলে এই পন্থাটা অবলম্বন করে খুব সহজভাবে ছাগলকে হিটে নিয়ে আনতে পারেন। দশম হচ্ছে আপনার ছাগল দুধ দান কালীন সময়। বাচ্চা দেওয়ার পর কিছু ছাগল শারীরিক হরমোন পরিবর্তনের কারণে হিটে আসে না কিংবা দেরিতে আসে। আপনারা একটু ধৈর্য ধরুন, ছাগলের বাচ্চা বড় হয়ে গেলে দুধ খাওয়া ছেড়ে দিলে ছাগল এমনিতেই হিটে চলে আসবে। আরও অনেকগুলো কারণ আছে, সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি আর বেশি কিছু বলতেছি না। আরেকটা বলি, সেটা হচ্ছে যে আপনার অনেক সময় জন্মগত সমস্যার কারণে ছাগল হিটে আসে না। অনেক সময় দেখবেন যে একটা ছাগল 4টা 5টা বাচ্চা দিয়েছে, এখানে হচ্ছে একটা ছাগলের বাচ্চা দুর্বল, ওই ছাগলটা বড় হয়ে অনেক সময় হিটে আসে না আর কি।
মানে দুর্বলতার কারণে। এবার আসেন শর্টকাটে কীভাবে আপনার ছাগলকে হিটে আনবেন। প্রথমত আমি যেটা বলছি সেটা হচ্ছে খোলা মাঠের মধ্যে ছেড়ে দিতে হবে, দৌড়াতে হবে ছাগলকে, এতে হরমোন অনেকটা উত্তেজিত হয়। যদি খুব তাড়াতাড়ি ছাগলকে হিটে আনতে চান সেক্ষেত্রে ছাগলের বাচ্চা দুধ খেতে পারবে না। ছাগলের বাচ্চা দুধ খেলে অনেক সময় ছাগল হিটে আসতে অনেক দেরি করে ফেলে। এটার একটা কৌশল আছে, মনে করেন 1 মাস হয়ে গেলে বাচ্চাগুলোকে আর দুধ না খাওয়িয়ে মার থেকে একটু একটু দহন করে খাওয়াবেন আর কি। ডাইরেক্ট মায়ের দুধের বাটের মধ্যে লাগিয়ে না দিয়ে দহন করে খাওয়ালে অনেক ভালো আর কি, তাড়াতাড়ি ছাগল হিটে চলে আসে। ছাগলকে পুষ্টিকর খাবার দিতে হবে। এটার পাশাপাশি আপনাকে ক্যালসিয়াম, মিনারেল, প্রোটিন এই সমস্ত কিছু ওষুধও খাওয়াতে হবে তাড়াতাড়ি যদি হিটে নিয়ে আসতে চান আর কি। আর ছাগলকে অতিরিক্ত মোটা করা যাবে না কিংবা অতিরিক্ত দুর্বলও করা যাবে না। আশা করি আপনারা এই সমস্ত নিয়মগুলো মেনে চললে আপনার ছাগল খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে। আর যে ভদ্র লোকটা বলছে 4 দিন হিটে চলে আসে, ওইটা একেবারে ভুল একটা কথা। একটা ছাগলের ঋতুচক্র হচ্ছে আপনার 17 থেকে 22 দিন। এর আগে কোনো ছাগল কোনোভাবেই ছাগল হিটে আসা একেবারে পসিবল নয়। এই ভদ্রলোকটি এই কথাগুলো কেন বলছে আমি আপনাদের একটু যদি বুঝিয়ে বলি তাহলে আপনারা খুব সহজভাবে বিষয়গুলো বুঝতে পারবেন। যিনি এই প্রতিবেদনটা প্রচার করছেন তিনি একজন ইউটিউবার, তার লাগবে হচ্ছে ভিউ। উনি চাইলে কিন্তু এই অংশটা কেটে ফেলে দিতে পারতো, যেহেতু এটা একটা ভুল কথা। উনি এটা করেন নাই, কারণ হচ্ছে তার লাগবে ভিউ। আর যিনি এই কথাটা বলছেন তিনি হচ্ছে একজন ট্রেডার। যদি আমি আপনাদেরকে শুদ্ধ বাংলা ভাষায় বলি তাহলে ওই লোকটা হচ্ছে একটা দালাল। বিভিন্ন জায়গা কিংবা বিভিন্ন বাজার থেকে তিনি ছাগল কিনে এনে তার খামারের মধ্যে রেখে এগুলো আবার ওজন করে বিক্রি করে। উনি মূলত স্থায়ীভাবে কোনো ধরনের ছাগল লালন পালন করে না, উনি জাস্ট কিনে নিয়ে আনে, মানে খামারিদের হাতে তুলে দেয় আর কি, দালাল। এই সমস্ত প্রতারকের ভিডিওর কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, যারা বিশেষ করে কিছু বুঝেন না, একেবারে নতুন খামারি। ওদের কথা মতো যদি আপনি কোনো কিছু করেন কিংবা কোনো কিছু করার চেষ্টা করেন, আশা করি আপনারা লসের সম্মুখীন হবে, কারণ তাদের কথার মধ্যে কোনো ধরনের যৌক্তিক নেই কিংবা লজিক নেই। ওনারা জাস্ট ভিউর জন্য কিংবা ছাগল বিক্রি করার জন্য মুখ দিয়ে যা আসে সব কিছু বলে। আর এই ভিডিওটির মধ্যে আমি ছাগল কিভাবে হিটে আনবেন, কেন হিটে আসে না, সব কিছু একেবারে খোলাসাভাবে আলাপ আলোচনা করছি। আপনারা এখান থেকে অনেক বেশি শিখতে পারবেন ইনশাল্লাহ, আমি যতটুকু আশা করি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করে থাকি। আপনার যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।